ওটা সারপ্রাইজ, এখন বলবো না। তো ওর জন্য আমার একটা জিনিস লাগতো, তো সেটা ভালো রেসিপি শেয়ার করব, একটা ইন্টারেস্টিং রেসিপি আর কি, আমি জানি না। Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ফ্রাইডে, এমনি খুশি খুশি, তার জন্য অনেকগুলো রিজন আছে। ফার্স্ট হচ্ছে আজকে স্যালারি ডে, সেকেন্ড হচ্ছে শনি রবি দুদিন উইক অফ, অফিসের এই ঝুট ঝামেলার থেকে ছুটি, আর থার্ডলি হচ্ছে আজকে আমার অফিসের কাজ কম আছে। তো আজকে তাড়াতাড়ি সকাল সকাল উঠে পড়েছি ফ্রাইডেতে, উঠে আমাদের চাটা খাওয়া কমপ্লিট। এবারে আমরা যাব হচ্ছে ব্যাংকে। ব্যাংকে আমার একটা ছোট্ট কাজ আছে, তারপরে ব্যাংক থেকে যাব একটু বিশালে একটা ছোট জিনিস কেনার আছে, তারপরে চলে আসবো বাড়ি। আর সন্ধ্যেবেলা আজকে তোমাদের সাথে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব। তো সেটা কী জিনিস সেটা দেখতে হলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি যেহেতু ব্যাংকে যাবো তাড়াতাড়ি যাচ্ছি, না হলে খুব ভিড় হয়ে যায়। তো এবারে আমরা বেরিয়ে পড়ি, তো বাইরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। চলো সেকেন্ড ফ্লোর। কি জোর গুঁতো লাগলো। চলো বেরো। কৌটোটা জানি কোন দিকে ছিল, এইদিকে না? হুম, না না ছোটটা, এই যে এই যে ওপরের এই তিনটে সেট।
এটা
হ্যাঁ এটা ছিল, রাখো ওটার উপর। হ্যাঁ এইটা, এই সেটটাই ছিল। টাকা কৌটোটা জাস্ট।
তো দেখো আমাদের একটাই জিনিস নেওয়া ছিল, শুধু একটা কৌটো। তো মানে আগের দিনে কিনেছিলাম, তো আরেকটা সেট আমাদের দরকার ছিল, তো নেওয়া হয়ে গেছে। এবারে আমরা বিলিং কাউন্টারে চলে যাচ্ছি, বিল টিল করে বাড়ি। আর আজকে যেহেতু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি আর ব্যাংকে ট্যাঙ্কে গেছি, যার জন্য দেরি হয়ে গেছে, টিফিনও বাড়িতে করা হয়নি। এখন আমরা কচুরি কিনে নিয়ে বাড়ি যাব। চলো বিল করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমরা এখান থেকে রওনা দিয়ে দিয়েছি, এবারে চলো যাবো টিফিন কিনতে। দেখি আশা করি মনে হয় কচুরির দোকানে সব কচুরি আজকে শেষ, তাও দেখি গিয়ে পাই কিনা। বলেছো ধরো জিলিপি নেবে না? জিলিপি। তো চলো হয়ে গেছে আমাদের কচুরি নেওয়া। কি বলছো,
না, ওই তো 300 মতো হয়েছে। কত? চল।
কোন দোকানটায় যাবে?
বন্ধ। একটা নিয়েছি।
আর লেস গ্রিন দুটো, এই যে এইদিকে একটা। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বাড়িতে, এই জাস্ট ঢুকলাম। কচুরি টচুরি কিনে একটা দোকানে গেছিলাম, আমার চিরুনিটা ভেঙে গেছে, ওটা একটা চিরুনি কিনলাম। আর তারপরে বাড়ি চলে এসেছি। এসে ভুলেই গেছি যে বিকেলে তোমাদেরকে বললাম একটা রেসিপি শেয়ার করব, ওটা সারপ্রাইজ, এখন বলবো না। তো ওর জন্য আমার একটা জিনিস লাগতো, তো সেটা আনতে ভুলে গেছিলাম। সেটা আনার জন্য আবার বাজারে গেছি। আর বাইরে মারাত্মক রোদ, দেখো পুরো ঘেমে স্নান করে গেছি। তো চলো চটপট আমি ফ্রেশ হইনি, হয়ে নিয়ে টিফিন করব, তো তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
ভালোই খেতে। আমরা আগেও খেয়েছি এই দোকানটার থেকে। ছোট্ট একটা মিষ্টির দোকান, কিন্তু কচুরিটা খুব ভালো করে ওরা। খেয়ে নি চলো। তো তোমরা দেখলেই টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে আমার। এবার বসে পড়েছি অফিসের কাজে। অ্যাজ পার this week roster 12:30 থেকে আমার শিফট অলরেডি চালু হয়ে গেছে, কিন্তু কাজকর্ম এখনও সেরকম কিচ্ছু এগোয়নি। কচুরি খেয়েছি ঠিকই, কিন্তু এখনও মনে হচ্ছে যেন খিদে খিদে পেয়েছে। তাড়াতাড়ি করে খেয়ে নেবো আজকে। তো স্নান করে নেবো। এদিকে রয়েছে রাজ্যের কাজ, কারণ কালকে বৃষ্টি হয়েছে, তো তাই জন্য অনেক জামা কাপড়ও জমে রয়েছে, তো সেগুলোকে আবার করে ধুতে হবে। তো স্নান টান করে নিয়ে একবারে তোমাদের সাথে দেখা হবে ছাদে গিয়ে। আর আজকে তো কাজ একটু তাড়াতাড়ি করেই রাখবো দুপুরবেলায়, কারণ বিকেলবেলা বলেছি তোমাদের সাথে একটা ভালো রেসিপি শেয়ার করবো, একটা ইন্টারেস্টিং রেসিপি আর কি। আমি জানি না তোমরা কেউ বাড়িতে খেয়েছো কিনা ওটা। তো তাহলে আমি স্নান টান করে নিই, তারপর একবারে তোমাদের সাথে ছাদে গিয়ে দেখা হচ্ছে। চলো ততক্ষণ বাই। তো দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি। তোমরাও আসো, দেখো ঠাকুর ঘরটা। তোমাদের আগে একবার দেখিয়েছিলাম। টগর আছে একটা একটা নর্মাল টগর আছে, এইসবই আর কি। তোমার কি ব্যাপার?
না, বাকি যা আছে পরে দেখানো হবে ডিটেলে।
হ্যাঁ, তুমি ঘুরে বেড়াচ্ছ, তোমার খিদে পায়নি?
হ্যাঁ। না, বৃষ্টির দিন রোদ পোয়াতে এসেছি।
বৃষ্টির দিন বলছে, বৃষ্টি কবে হয়ে গেছে? কালকে হয়ে গিয়ে মানে প্রচুর রোদ উঠে গেছে।
না, বিকেলেও হতে পারে।
আশা করি হবে না, আকাশের যা অবস্থা, আকাশের মেঘ টেঘ কিছু তো দেখতে তো পাচ্ছি না। আর আমি শুধু ভাবছি কি যে এই লেবুগুলো কবে খাবো। দেখো কি বড় বড় হয়েছে, দেখো লেবুগুলো আরো বড় হবে, তো ওই জন্যই ওয়েট করছে, এখনো তোলেনি আর কি। ঠিক আছে চলো, আমার সব কাজ কমপ্লিট, লাঞ্চ করে নিই, তারপরে লাঞ্চ টাঞ্চ করে এসে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। বাই। খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি, লাঞ্চ কমপ্লিট। আর তোমাদের তো বলেইছিলাম যে প্রতিদিন না খাওয়া দাওয়ার পর আমাদের একটা না একটা কিছু মানে ফ্রুটসের থাকেই, মানে কিছু না কিছু একটা ফল থাকে। কারণ আমি বাড়িতে খেতাম না, এই বাড়িতে নাকি সবাই বলে যে ভরা পেটে ফল খাওয়া ভালো, তো সেই জন্য। তো আজকের ফলের মধ্যে রয়েছে হচ্ছে আঙুর ফল আর পেয়ারা। তো আমরা অলরেডি বসে খেতে শুরু করে দিয়েছি, কারণ কাজের অনেকটা লেট হয়ে গেছিলো বলে অফিসের কাছে বসে পড়েছিলাম, প্রায় 5 মিনিট আগে এসেছি আর কি খেয়ে দে। তো চলো এখন কাজ বাজ করে নিই, তারপর একটু রেস্ট নিয়ে নেব, আর বিকেলবেলায় আবার তোমাদের সাথে দেখা হবে। তো টিল then stay tuned. তো দেখো বিকেল হয়ে গেছে, আমরা চাটা সবকিছু খেয়ে নিয়েছি, চা খাওয়া কমপ্লিট। দেখাতেই ভুলে গেছি, আসলে কি বলতো ব্লগ করার অভ্যেস নেই, একদমই নতুন, তাই জন্য কখন কি করে ফেলছি সেটা আর ক্যামেরা বন্দি করার কথা মনে থাকছে না। তো বিকালে তোমাদের যেমন বলেছিলাম একটা খুব ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আসছি, তো সেটাই করতে চলে এসেছি। তোমরা চালের রোল তো ব্যাকগ্রাউন্ডে হচ্ছে, আমি খুব একটা বেশি পার্টিসিপেট করতে পারিনি, কারণ ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, ওটা ভেঙে টেঙে গেলে খুব সমস্যা। দু একটা চেষ্টা করেছি, আর সেটা তোমরা দেখতেই পাবে, কারণ আমি রেসিপিটা না পুরো ওই ব্লগটার মধ্যে রাখছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাবে। ওই জন্য আমি তোমাদের ফাইনাল লুকটা দেখাবো যে কেমন হলো আজকে। আর কালকে বা পরশু দিনকে তোমাদের সাথে এই নতুন রেসিপিটা অবশ্যই শেয়ার করবো। আর তোমরা নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করবে, করে আমাকে বলবে কেমন হয়েছে। অ্যাকচুয়ালি এটা আমি আগেও একবার খেয়েছি, শ্বশুরবাড়িতে এসে এই নিয়ে 2 নাম্বার টাইম চলছে। আমার ভীষণ ভালো লেগেছে। আর কি বলতো, এটা যেহেতু কোনো রকম ময়দা বা কোনো রকম কিছু মানে ফ্যাটি জিনিস থাকছে না, এটা শরীরের জন্য খুব ভালো আর খাওয়াও ভালো আর কি। তো ওইটাই, তো দেখা যাক কিরকম কি তৈরি হয় একেবারে খাওয়ার সময়। অফিসের কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে প্রায় 11টা, 10টাতেই ছুটি হয়ে গেছে, কিন্তু তার মধ্যে কাজ শেষ করতে পারিনি। তো 10:30 নাগাদ কমপ্লিট হয়ে গেছে, তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম। তো আমার বরেরও ছুটি হয়ে গেছে, ওর ছুটি হচ্ছে 11টায়। তো এবারে আমরা চলে যাব নিচে, তারপরে করব ডিনার। তো অ্যাজ ইউজুয়াল ডিনারে আবার সেই 11:30টাই বাজবে। তো চলো তোমাদের সাথে একবারে নিচে ডিনার টেবিলে গিয়ে কথা হবে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, ডিনার ডান। তো এখন বাজে প্রায় 12:30। আজকেও অ্যাজ ইউজুয়াল লেট, আমরা অ্যাকচুয়ালি এই সময়তেই খেয়ে দিয়ে উঠি। তো এবারে আমরা নিচে বসে আছি, এবার খানিকক্ষণ কথা টথা বলবো। আজকে শুতে যাওয়ার তাড়া নেই, কারণ কাল পরশু ছুটি, অফিস নেই। আর কালকের জন্য প্রচুর প্ল্যান জমে আছে, মানে অনেক কাজ আছে, অনেকগুলো কাজ আছে। যেহেতু সারা সপ্তাহ অফিস চলে, একদম বেরোনো হয় না, তো শনি রবিটা একদম মানে প্রচুর কাজ থাকে। তো কালকের প্ল্যান কালকেই হবে, কালকে নতুন দিন শুরু হবে। তো আজকের দিনটা এই পর্যন্তই শেষ। এরপরে আমরা সবাই গুড নাইট, ঘুমিয়ে পড়বো। তো চলো তোমাদেরকেও গুড নাইট, সবাই ভালো থাকো। আর কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো।